আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ বানাই লেতেছি আমি লাটি মাছের ভর্তা। লাটি মাছের ভর্তাটা এমন কোনো মানুষ নাই যে লাটি মাছের ভর্তা পছন্দ করে না। অনেক কিন্তু আমি লাটি মাছটি প্রথম ভাজা লইলাম, কারণ না ভাজা ভর্তা বানাইলে কিন্তু মজা লাগে না। কিন্তু বাজার লাগে আমি লাটি মাছটিরা ভালো করে ধুয়ে লিছি লবণ দিয়া আর গরম পানি দিয়ে ভালো করে ধুইছি, কারণ কাঁচা মাছ তো একটু গন্ধ লাগে। আমার কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে গা। এই যে দিন কত সুন্দর একটা মাছের মাছ ভাজার কালার আইছে, এটা কিন্তু এমনি খাইতেও মজাই লাগে। আমার মাছটা ভাজা হয়ে গেছে গা। ওখানে আমি হেন কটি মরিচ ভাজলে মরিচটা বেশি দিছি না, যেহেতু মাছের মধ্যে গুঁড়া মরিচ দিয়ে ভাজা হয়েছে, এর লাগে আমি শুকনো মরিচের পরিমাণটা একটু কমাই দিছি। আর আমি চারটা মরিচ লইছি, চারটা মরিচ ভালো করে ভাজা লইয়া। আর মরিচ ভাজার সময় কিন্তু অতিরিক্ত মরিচ যদি ভাজেন তাহলে কিন্তু মরিচটা ফুইরা জাগা, তাহলে আর মরিচের যে একটা সুন্দর ঘ্রাণ এটা আর আয় না, লেগে হালকা একটু ভাজলেই হয়ে জাগা। আর এখানে আমি সাত থেকে আটটা পেঁয়াজ কুচাই নিছি। পেঁয়াজটা একটু মাঝারি সাইজের আছেন, বড় না ছোট না, লেগে সাত আটটা পেঁয়াজই আমার হয়ে গেছে। ভর্তার মধ্যে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলে ভর্তাটা ভাল লাগে। আমার পেঁয়াজটাও কিন্তু ভাজা হয়ে গেছে, আমি নামাই লইছি। আর এখানে আমি মাছটাও ঠান্ডা হয়ে গেছি, কারণ মাছটা আমি ভালো করে একটু বাচ্চালাম, যেহেতু এটার মধ্যে কাটা নাই গায়ে।
আর
এরপরে তো মাঝখানে একটা কাটা থাকে, এই কাটাটাই আমি বাচ্চা লইতাছি। আমার কিন্তু সবটি মাছ ভাজা হয়ে গেছে গা, যেহেতু মাছের মধ্যে বেশি পরিমাণে কাটা থাকে না, মাঝখানে একটা কাটা থাকে লেগে আমার সময়ও বেশি লাগছে না, অল্প সময় আমার মাছ ভাজা হয়ে গেছে গা। আর এই ফাঁকে দিয়ে কিন্তু মরিচটাও ঠান্ডা হয়ে গেছে, কারণ আমি মরিচটারে ভাঙ্গে লইতেছি। মরিচটারে ভাঙ্গে পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে আগে একটু মেখে লাগে, তেলে ভর্তাটা কিন্তু টেস্ট হয়।
এর
এরপরে আমি মাছে মাছ দিয়েও কিন্তু পেঁয়াজটারে মেখে লইতেছি। আমার যখন মাখা হয়ে যাবো গা, তখন আমি এখানে দিয়ে দিয়াম ধনিয়া পাতা দিয়ে দিতেছি, কারণ ধনিয়া পাতা দিলে কিন্তু ভর্তার স্বাদটা আরো বাইরে যায়। আর এই মাছের ভর্তাটার মধ্যে কিন্তু ধনিয়া পাতা দিয়ে যখন আপনি মাখবেন তখন কিন্তু সুন্দর একটা ফ্লেভার আয়, আর খাইতেও কিন্তু ভীষণ মজা লাগে এই ভর্তাটা।
আর
আর টাকি মাছের ভর্তা বলে কথা। আর এখানে আমি দিয়ে দিতেছি একটু পরিমাণ মতো লবণ।
থা।
লবণ না দিলে তো কোনো কিছুই স্বাদ আয় না, কোনো কিছু মজা লাগে না। লবণটা হচ্ছে সবথেকে প্রধান। যেহেতু আমি মাছ ভাজার সময় একটু লবণ দিছিলাম, এর লেগে আমি অল্প পরিমাণে লবণ দিছি, দিয়ে আমি মাছটারে আবার একটু ভালো করে মাইখা লইতাছি। আর এখানে ভর্তাটারে আমি আর একটু স্বাদ বাড়াবার লাগে আমি দিয়ে দিতেছি টক আমের আচারের সরিষার তেল। এই তেলটা দিয়ে যখন আপনি ভর্তাটারে মাখবেন, ভর্তাটা আপনার এতটাই মজা লাগে, আপনারা না খাইলে আপনারা বুঝতেনই না। এই মাছের ভর্তাটার মধ্যে যখন আচারের তেলটা দেওয়া হয়, আচারের যে একটা ফ্লেভার থাকে, পাঁচফোড়নের যে একটা গন্ধ থাকে এইটা, তারপরে হচ্ছে আপনার টক, সবগুলো সবগুলো মিশা মানে এত মজার একটা ই হয় কোয়ার মতো না, খুবই মজা লাগে খুবই। মাছের ভর্তা তো এমনিই মজা, তারপর উপরে যদি আপনার এই সরিষার তেলটা দেওয়ার পর আর একটু বেশি মজা হয়ে যায়। আমার এই ভর্তাটা কিন্তু খুবই।